Bangladesh এ কমিউনিস্টরা, বামপন্থীরা, প্রগতিশীলরা এইটাও সহ্য করবে না, আমরা রুখে দাঁড়াবো। পরিষ্কার কথা, Bangladesh এর মানুষের দিকে তাকান। একটু টোকা দিয়েছিলেন জাতীয় সঙ্গীত নিয়ে, দেখছেন না মানুষ রুখে দাঁড়িয়েছিল, ওই রকম রুখে দাঁড়াবে। দেখছেন না সংবিধান সংস্কার নিয়ে কথা বলেছেন ইউনূস সাহেব, অবশ্য যে টিম গঠন করেছে নাম দিয়েছে সংবিধান সংস্কার, আপত্তি নাই, কিন্তু কেন স্বাধীন মালিককে বাদ দিলেন আমরা তো জানি না। উনি তো একজন সংবিধান বিশেষজ্ঞ, উনি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, কেন আরেকজনকে নিয়ে আইলেন? উনি নাকি আমেরিকান নাগরিক, ওনার সাথে সংবিধানের সম্পর্ক কি জানি না। উনি হ্যাঁ অনেক ভালো কথা বলেন, সেটা অন্য আলোচনা, কিন্তু সংবিধান নিয়ে ওনার যে অ্যাটিটিউড এর আগে পত্রিকায় বেরিয়েছে, বামপন্থীরা তার সাথে একমত না। আমরা কমিউনিস্ট অনেকদিন ধরে বলছি ৭২-এর সংবিধানের অসম্পূর্ণতা আছে, অসম্পূর্ণতা দূর করে চার মূলনীতি সুপ্রতিষ্ঠিত করে এই সংবিধানের পূর্ণতা আনতে হবে। আমরা যদি দেখি সুযোগ পেয়ে অনেক মানুষ তাদের নাম উচ্চারণ করতে চাই না, তারা সুযোগ পেয়ে এটাকে ছুঁড়ে ফেলে দিতে চায়। এটাকে সংবিধান বলে না, গঠনতন্ত্র বলতে চায়, এর আড়ালে মুক্তিযুদ্ধকে বিতর্কিত করতে চায়। এই সুযোগ আমরা দেব না। বন্ধুগণ, আমি আমার কথা না বাড়িয়ে শেষে বলতে চাই, তাহলে আসেন Bangladesh এর জনগণের প্রতি আহ্বান, গণঅভ্যুত্থান জুলাই আগস্টের এই চেতনাকে ধারণ করে আসেন, আমরা স্বৈরাচারী ব্যবস্থার উচ্ছেদ এবং বৈষম্য মুক্ত Bangladesh এর দিকে আগাই, যা কমিউনিস্টরা অনেকদিন ধরে বলছে। এর জন্য মনে রাখতে হবে, গত ৫৩ বছরে যারা ক্ষমতায় ছিল, এই নীতিহীন রাজনৈতিক দল, তারা এইটা পালন করে নাই। অতএব তাদের সম্পর্কে সচেতন থাকতে হবে, বিরাজনীতিকরণের শক্তি সম্পর্কে সচেতন থাকতে হবে। ওদেরকে না বলে নীতিনিষ্ঠ বাম গণতান্ত্রিক শক্তিকে হ্যাঁ বলতে শিখতে হবে। তার মধ্য দিয়ে আজকে বামপন্থীরা বড় শক্তি হিসাবে আবির্ভূত হবে। আমরা কমিউনিস্টদের পক্ষ থেকে গ্রামাঞ্চল অভিযান শুরু করেছি, শ্রমজীবী জেলা অভিযান শুরু করেছি। এই অভিযান চলবে যতদিন না পর্যন্ত Bangladesh কে শোষণ মুক্ত Bangladesh এ পরিণত করতে পারবো। আমি আরেকটি আহ্বান এদেশের শ্রমজীবী মানুষের কাছে আহ্বান জানাতে চাই। অনেকে আমাকেও জিজ্ঞেস করেন এখন কি করব, কিভাবে রক্ষা হবে। কথা আগেই বলেছি, নতুন করে মনে করিয়ে দিতে চাই, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আপনারা আপনাদের নিজস্ব দাবিতে এক হন, সেই দাবিতে রাজপথে নেমে আন্দোলন করে তোলেন। সেই দাবির সাথে থাকবে পতিত স্বৈরাচার যাতে সুযোগ না পায়, সেই দাবির সাথে থাকবে সাম্প্রদায়িক অপশক্তি, দেশি বিদেশি অপশক্তি যেন সুযোগ না পায়। এইভাবে যদি আমরা শ্রমজীবী মানুষের আন্দোলন করে তুলতে পারি, এই শ্রমজীবী মানুষের আন্দোলন মালা গেথে আমরা বৈষম্য মুক্ত Bangladesh এর দিকে আগাবো। সেই সংগ্রামে আমাদের আহ্বান জানাই। একই সাথে আর একটা হুঁশিয়ার উচ্চারণ করি, আমরা এর আগে দেখেছি এই শাসকরা ক্ষমতায় থাকার জন্য পাশের দেশ ভারত তাদেরকে নিয়ে রাজনীতি করেছে, আধিপত্যবাদী ভারতকে সুযোগ করে দিয়েছে। তারা আমাদের অর্থনীতি না, রাজনীতিতে হস্তক্ষেপ করেছে, ক্ষমতায় থাকা না থাকা হস্তক্ষেপ করেছে। তাদের সম্পর্কে হুঁশিয়ার থাকতে হবে। একই সাথে ভূ রাজনৈতিক কারণে আমাদের বড় শত্রু ওই সাত সমুদ্র তেরো নদীর পারে মার্কিন সাম্রাজ্যবাদ, তারা একটা ভয়াবহ থাবা মেরে আছে Bangladesh এর উপরে, যাতে করে Bangladesh নিজের পায়ে না দাঁড়াতে পারে, যাতে করে ভূ রাজনৈতিক কারণে আমরা বিকল্প অর্থনৈতিক জোট গড়ে তুলতে না পারি, যাতে করে আমাদের সম্পদ লুটপাট করে নিয়ে যেতে পারি। হয় এই জন্য আমি হুঁশিয়ার করি, এইসব আধিপত্যবাদী এবং সাম্রাজ্যবাদ শক্তি সম্পর্কে দেশবাসী আপনাদের সচেতন থাকতে হবে। সামগ্রিকভাবে এই সচেতন থেকে কমিউনিস্ট পার্টি অনেকদিন আগে বলেছে, দেশ বাঁচাতে গেলে চার শত্রু মোকাবেলা করতে হবে। এইখানে অনেকে আছেন, একটু মনে করার চেষ্টা করেন। এইটা বলেই আমার কথা শেষ করি। চার শত্রুকে এক নম্বর বলেছিলাম গণতন্ত্রহীনতা, দুই নম্বর বলেছিলাম পুঁজিবাদী লুটপাটতন্ত্র, তিন নম্বর বলেছিলাম সাম্প্রদায়িক অপশক্তি, চার নম্বর আমরা কমিউনিস্টরা বলেছিলাম আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদ। মনে রাখতে হবে, এদেরকে সমূলে উৎপাটন করা ছাড়া মানুষের মুক্তি আসবে না। একই কমিউনিস্টরা রাষ্ট্র ক্ষমতায় যে জনগণকে সাথে নিয়ে ওদের উচ্ছেদ করে শোষণ মুক্ত Bangladesh কায়েম করবে। আসেন এই সংগ্রামে আমরা অগ্রসর হই, এই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।